Welcome back to my channel. আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে গ্রহণ ছিল আর শনিবার, অমাবস্যাও ছিল। তো চিনিকে আজকে একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সচরাচর আমার গ্রহণটা অতটা মানে পালতে পারি না। তো যেহেতু আজকে গ্রহণটা তোমার দুটোর দিকে ছিল, দুটো কত থেকে সবাই বলছিল, তো চিনিকে না তার আগেই আজকে চিনির খাওয়াও হয়ে গেছিলো। তো ওই জন্য না আজকে তাড়াতাড়ি ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। ও ওপাশে তোমার তাড়াতাড়ি আবার উঠেও গেছিলো। উঠে তারপর ও একটু বল খেলছিল, আর ওর মামা তো আজকে বাড়িতে নেই, তো ওই জন্য মামার সাথে খেলতে পারেনি। তো আমি আর মাই ওর সাথে খেলছিলাম। তারপর চিনিকে নিয়ে একটু বেরিয়েছিলাম, দিদি, আমি, দিদির মেয়ে মানে বোনঝি, তো আমরা সবাই বেরিয়েছিলাম। একটু চিনির জন্য দুধ টুধ কেনার ছিল, দুধ কিনেছিলাম, দুধটাও শেষ হয়ে গেছিলো, আর একটা ডাইপারের প্যাকেটও কিনেছিলাম। তো আমি চিনির তো সাপেলস ইউজ করি, তো সাপেলস তোমার অলরেডি বাড়িতে সব প্রত্যেক মাসে মাসেই অনলাইনেই চলে আসে, কারণ ওটা না অফলাইনে পাওয়া যায় না দোকানে, আমার সেহেতু অনলাইনেই অর্ডার করতে হয়। তো এখানে আর আমি অর্ডার করিনি, তো ভাবলাম এখানে আবার অর্ডার করবো, ওখানে চলে এসছে। তো আমি এমনি চিনিকে আমি সারাদিন কোনো ডাইপার পরাই না, দুপুরে আর রাতেই পরাই। তো তাই জন্য আমি এখান থেকে একটা লোকাল একটা কিনে নিয়েছি। তারপরে ওখান কিনে তারপরে আমরা একটু মাইতকালী তলায় এসেছিলাম। আজকে অমাবস্যাও আছে, এখানে এসে একটু ধূপ মোমবাতি প্রদীপ আমরা সব জ্বালালাম। জ্বালিয়ে দেখো চিনি কিন্তু খুব ভালো খেলা করছে এখানে। এখানটা বেশ ভালো তো, বেশ জায়গাটা বেশ কি সুন্দর, চাতালটা অনেকটা বড়। তো ও না সুন্দর এখানে বসে খেলা করছে, প্রণাম করলো দেখো। তো আমি রীতি উপরে উঠেছিলাম, মেজদি একটু চিনিকে নিয়ে নিচেই বসেছিল। তো প্রচণ্ড ভিড়ও ছিল দেখো, আজকে শনিবার রাতের দিকে প্রচণ্ড ভিড় শনিবার বলে। তো আমি রীতি আমরা উপরটায় উঠে প্রণাম টনাম করে মানে ধূপ মোমবাতি টোমবাতি জ্বালিয়েছিলাম। তারপর আমরা মানে আসার পথে না বাড়িই চলে আসছিলাম। তো দিদি আর রীতি আর কি চলে আসছিল বাড়ি, আমরা ওপাশ থেকে বাড়ি চলে যেতাম। তো ওদের জন্য এতটাই চিনি কাঁদছিল যে কারণে আমাকে আবার মেজদির বাড়ি যেতে হলো। তো মেজদির বাড়িতে গিয়ে দেখো সুন্দর খেলা করছে। তো খেলা টেলা করে আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো দেখো কিছু ছবি আমি শেয়ার করে দিলাম। তো আজকের ব্লগটা আমার এইটুকুই, তোমাদের সঙ্গে একটু অমাবস্যা নিয়ে মাইতকালীর ছবি শেয়ার করলাম। তোমরাও তোমাদের মনের ইচ্ছা জানিয়ে দিও মাইতকালীকে, তো নিশ্চয়ই দেখবে পূরণ হবে, মন থেকে চাইলে মা কালী ফেরায় না। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, চলো টাটা।